আসসালামু আলাইকুম রহমতুল্লাহী অবরকা তু আলহামদুলিল্লাহ হিরফ বিলা আলমিন ওসলাতু আসসালাম আলাহ সেইদিন মুর্সেলিম অয়াল আলিহি ও সাহাবিহি আজমা ইন আম্মাবা প্রিয় দর্শক শতা ভাই বোনেরা বাংলাদেশি বাংলাভাষী বন্ধুরা বিশেষ করে ফ্যাসিবাদের জুলুমের শিকার দুঃখ বেদনা জর্জরিত আমার এবং মজলুমদের ব্যথায় সমবেথীরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি একটি নতুন অনুষ্ঠানের নতুন ঘোষণা দেওয়ার জন্য আজকে লাইভে এসেছি দেশের সামগ্রিক পরিস্থিতি মজলুমদের আহাজারি এখনও পুরনো ফ্যাসিবাদের চলমান যেই ঘটনা প্রবাহ জুলুম নির্যাতনের যেই প্রবাহ মিথ্যা মামলা এবং চরম বৈষম্য এবং হয়রানির যে ঘটনাগুলো ঘটে চলেছে গোপনে সংগোপনে আমরা নিজেরাও শিকার হচ্ছে এগুলোর তার একটা প্রতিকার দরকার জালিমের বিচার না করা মজলুমের প্রতি অবিচার সেজন সাড়ে আটটা থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের নতুন অনুষ্ঠান কাজির দরবার এতে আমরা তুলে আনব জুলুম নির্যাতন চরম বৈষম্য ও মিথ্যা মামলা হয়রানির দুঃখের গাঁথা বর্ণনা করব জুলুমের প্রকৃত সমাচার এবং তার ন্যায়সঙ্গত সমাধান জানতে পারবেন কোরআন সন্ন্যার আলোকে প্রিয় বন্ধুরা এই বিশ্ব এই টিকে আছে একটি আইনের ওপর সে আইনটি হল ইনসাফ জাস্টিস আলা আদাল আল্লাহ তালা তিনি আর সে সমাসীন হয়েছেন এবং তিনি যে এক ইলাহ আর কোনো শরিক নেই সেটা বলতে গিয়ে বলেছেন ক এমাম বিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী তিনি নিজে ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী তিনি বলেছেন নিয়ায়বাদী ইন নিহাররম তুলজুল মালা নফসি আমি নিজের উপর জুলুমকে হারাম করে দিয়েছি অজাল তুহু বাইনে কুম এবং তোমাদের মাঝেও আমি জুলুমকে হারাম ঘোষণা করে দিয়েছি ফালাতামু অতএব কেউ কারো উপর জুলুম করো না প্রত্যেকটি মামলা কেমতের দিন রিভিউ হবে প্রিয় বন্ধুরা প্রত্যেকটি মামলা প্রত্যেকটি জুলুমের মামলা আল্লাহ তালার কাছে রিভিউ হবে তো যেহেতু রিভিউ হবে সেহেতু লুকিয়ে রেখে তো কোনো লাভ নাই সৌরা আজ জুমারের একত্রিশ নাম্বার আয়াত আল্লাহ বলেছেন সুম্মা ইন্নাকুম ইয়াওমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন অতঃপর তোমরা কিয়ামত দিবসে তোমাদের রবের কাছে তাখতাসিমুন প্রত্যেকটি মামলা আবার উপস্থাপন করবে রিভিউ করবে রিভিউ করার জন্য সেখানে আরজি দেবে সেখানে আহকামুল হাকিমিন বিচার দিবসের তিনি চিফ জজ তিনি সেদিন বিচার ফয়সালা করবেন অতএব ভাইরা সেদিন আসার আগে প্রত্যেকটি জুলুম নির্যাতনের সঠিক বিবরণটা সত্য বিবরণটা সত্য তথ্য প্রবাহটা উঠে আসা উচিত এবং তার পাওনা দেনা কি হওয়া উচিত এগুলো বলা উচিত আমরা সেই প্রয়াস থেকে নতুন এই স্বাধীন বাংলাদেশে নতুন জীবন পেয়ে উজ্জীবিত এই বিশাল জনগোষ্ঠীর মাঝে পরস্পরের অধিকারের যে বৈষম্য হয়ে আছে দুনিয়াতে যত অশান্তি সব অধিকার হরণের কারণেই হয় অধিকার হরণের কারণে প্রথম যে হত্যাকাণ্ড হয়েছিল কাবিল কর্তৃক হাবিলকে কি হয়েছিল কাবিল হাবিলের অধিকার হরণ করতে চেয়েছিল অধিকার হরণ করার উপায় হিসেবে সে দেখলো যে একে হত্যা না করে তো আমি তার অধিকারটা হরণ করতে পারছি না এই জন্য সে হত্যাকাণ্ড ঘটালো তো আমরা চাই জুলম নির্যাতনের সবগুলো ইতিহাস সত্যভাবে তুলে ধরবো তার সমাধান কি সেটাও তুলে আনব যাতে করে আমাদের দেশে সবাই একটা আলোপ্রাপ্ত হন যে এই ধরনের সমস্যার সমাধান কি সেটা আমরা আনবো অবশ্যই বিশ্ববিধাতার এই যে দুর্লঙ্ঘ সংবিধান আসমানি একশো চারটি যে সংবিধান নাজিল হয়েছে ডাউন করা হয়েছে ইহুদি জাতির জন্য তাওরাত খ্রিস্টান জাতির জন্য বাইবেল বা ইঞ্জিল আর সাবেইন জাতির জন্য জাবুর যেটি দাউদ এবং সুলাইমান সালাম বিশ্ব পরিচালনা করেছিলেন এবং ইব্রাহিম আলাইসালামের প্রতি আকাশের সংবিধান এসেছিল সহফি ইব্রাহিম মুসা আলাইসালামের প্রতি আরো পুস্তিকের রূপে সংবিধান এসেছিল সোহবে মৌসা নুহ আল প্রতিও নাজিল হয়েছিল আকাশের সংবিধান তো শেষ জমানায় আবার সব জাতিরাই খ্রিস্টান জাতি তাদের বাইবেলের দিকে ধীরে ধীরে ফিরে আসছে ইহুদি জাতি তাদের তাওরাতের দিকে ফিরে যাচ্ছে মুসলিম জাতি তাদের মূল কোরআনিক সংবিধানের দিকে ফিরে যাচ্ছে সব জাতিদের মধ্যেই এখন সেই প্রকৃত ধর্মীয় অনুশাসনে ফিরে যাওয়ার চেতনা জাগ্রত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তো এই প্রেক্ষাপটে আমরাও জানাতে চাই দেখাতে চাই যে আল্লাহ বিচারগুলো কতটা সূক্ষ্ম কতটা ন্যায়সঙ্গত কতটা সুন্দর কতটা মোটিভেশনাল কতটা অপরাধ কি তার শাস্তির মাত্রা কি কোন মাত্রার অপরাধ কোন মাত্রার শাস্তি দিলে কতটুক দিলে অপরাধের মাত্রার সাথে শাস্তির মাত্রাটা পুরোপুরি শতভাগ ম্যাচিং করে যাবে একটুও জন্য হবে না এক জারনা এক ধুলিকণাও জন্য হবে না এই জিনিস এই জিনিসগুলো বর্ণনায় আসা উচিত প্রিয় বন্ধুরা আমরা এই স্বাধীন বাংলাদেশের বাংলাদেশ সরকারের বাংলাদেশি এই জাতির সামনে একটি নতুন দিগন্ত তুলে ধরবো জ্ঞানের জগতে ইনশাল্লাহ এটা আপনারা জানবেন সে প্রতি প্রতি শনিবার রাত সাড়ে আটটায় ইনশাআল্লাহ বসবে আমাদের কাজীর দরবার আমরা মজলুমদেরকে নিয়ে বসবো তাদের জুলুমের গাথা শুনব তার প্রতিকার কি হওয়া উচিত কোরআন কি বলে সন্না কি বলে আল্লাহ কি বলেন তো সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো যাতে করে এই পৃথিবী শেষে যে আরেকবার বিচারগুলো বসবে সেখানে গিয়ে আমাদের এই বাংলাদেশে কোনো একজন মানুষ বিপদে পড়ে না যান এখানে তার অজান্তে তার জুলুমটা অবশিষ্ট থাকার কারণে অনন্ত লোকে গিয়ে তিনি মহা বিপদে পড়ে যাবেন সেখান থেকে উদ্ধারকল্পে এই কাজীর দরবার অনুষ্ঠানটি আমরা আজকে ঘোষণা দিলাম প্রথম এটি আমরা লঞ্চ করব। চোদ্দ ডিসেম্বর রোজ শনিবার রাত সাড়ে আটটা বাজে আপনাদেরকে কাজের দরবারে দর্শক হিসেবে শ্রোতা হিসেবে উপস্থিত থাকার আমন্ত্রণ জানাচ্ছি আল্লাহ তালাকে সাথে রেখে শাহান শাহকে সাথে রেখে রাজা দিরাজকে সাথে রেখে তিনি কি বলছেন তার মেসেঞ্জার কি বলছেন সেটা থেকে তুলে আনতে চেষ্টা করব সকল সমস্যার সুন্দর ন্যায়সঙ্গত মানবিক স্পিরিচুয়াল ফিজিক্যাল সমাধান আল্লাহত আলাহ তৌফিক দিন সমান আকাল্লাহম হবে হামদিক আসাদু আল্লাহ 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 আস্তাকুরুকত বি আলাইকুম আসসালামু আলাইকুম রহমতল্লাহ হি অবরাতু